আসসালামু আলাইকুম। একটা দেশ ধ্বংস হওয়ার আগে কিছু আলামত দেখা যায় এবং সেই আলামতগুলা, তার মধ্যে সবচেয়ে বড় আলামত হলো মানুষের আইনের প্রতি শ্রদ্ধা থাকবে না, আইন কেউ মানবে না। এবং বাংলাদেশে তাই হয়েছে। এখন আইনের ধার কেউ ধারে না। পুলিশ অ্যারেস্ট করতে গেলে পুলিশের মারতে আসে, পুলিশ মারমুখী অবস্থানে গেলে পুলিশের সামনে বুক পাইতে দেয় গুলি করার জন্য। কারণ যারা বুক পাইতে দেয়, এখন বিভিন্ন কারণে ছাত্রদের মধ্যে একটা জিনিস তৈরি হয়েছে যে আন্দোলনে নামলেই কোনোভাবে যদি কোনো কিছু হয় তাহলে আমি পপুলার হইতে পারবো, আমাকে মানুষ চিনবে, জানবে, বুঝবে। এবং কিছু কিছু ছাত্র এরকম মনে করে যে কোনো কারণে যদি আমি আমাকে মানুষ চিনে এবং আমি যদি একটা ভালো কিছু করতে পারি, মানুষের প্রতি যদি মানুষের যদি সিম্প্রীতি নিতে পারি, তাহলে আমার বাকি জীবনটা হয়তো আমি ভালো কাটাইতে পারবো। তারা পড়াশোনা বাদ দিয়া তারা এখন আন্দোলন, লড়াই, সংগ্রাম, মারামারি, পিটাপিটি এগুলোর মধ্যে তারা বেশি ব্যস্ত। কারণ তারা দেখছে যে যারা পড়াশোনা করছে, পড়াশোনা করে ভালো স্টুডেন্ট হওয়ার পরেও তারা ভালো জায়গায় চাকরি পায় না। আর যারা স্টুডেন্ট নামে দেশ ধ্বংস করছে, মারামারি পিটাপিটি করছে এবং মানুষকে অযথাই হয়রানি করছে এবং মানুষকে ভুল বোঝে একটা দেশ ধ্বংসের দিকে নিয়ে গেছে, আজকে তারাই এই দেশের হিরো এবং তারাই আজকে কোটি কোটি টাকা দামের গাড়ি নিয়ে চলতেছে, যেখানে তারা গত এক বছর আগেও যেখানে তারা ডাল দা ভাত খাইত, আজকে তারা কোটি কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরে। এখন এই যে তাদের যে লাইফ স্টাইল, এই লাইফ স্টাইল কি এখনকার স্টুডেন্টগুলো দেখতেছে না? এই দেশে তো মানে ভালো মানুষের কোনো মূল্যায়ন নাই। বঙ্গবন্ধুর মতো নেতার আপনার বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, এবং আমি ওইটা বলতে চাই না যে ওনার মুরালের উপরে আপনার যে এটা করছে, কোনো সুস্থ বিবেকবান মানুষ, বঙ্গবন্ধু না যে কোনো মানুষ হোক, তার মুরালের উপরে এটা সে করতে পারে না। আর সে তো জাতির পিতা। তো এখন যারা সাধারণ মানুষ, যারা সুশিক্ষায় শিক্ষিত, তাদের কাছে তো এই জিনিসগুলো খারাপ লাগছে যে যিনি এই দেশটা স্বাধীন করে নিয়ে আসলো ওনারাই যদি নিয়ে এরকম করতে পারে, তাহলে এই দেশের প্রতি আমি একটা ভালো জায়গায় গেলে আমারও যে এরকম করবে না, এটার ইয়াটা কি? তো ভালো স্টুডেন্ট যারা, তারা চিন্তা করবে যে আমি কিভাবে।